নমস্কার, Sanatan Jyotish Bastubigyan channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি যেটা ভেবেছি আপনাদের সেটা সবারই কথা, ম্যাক্সিমাম মানুষের কথা, savings করতে পারছি না, savings হচ্ছে না। কেন savings হচ্ছে না সেটা কেউ কি ভাবছেন যে সেভিংসটা কেন হচ্ছে না? শুধু savings হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, কেন হচ্ছে না তো ভাবতে হবে। সেটা আজকের আমি আপনাদেরকে জানাবো যে কেন savings হচ্ছে না, কোথা মানে বাড়ি বাস্তু এবং আপনার ডেট অফ বার্থ নিয়ে আলোচনা করব যে কিসের জন্য আপনার savings করতে পারছেন না। তার আগে সবাইকে বলে রাখি যে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাকে চলে যায়। যারা ফেসবুকে দেখবেন তারা ওই ফলো করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যায়। আর একটা ব্যাপার, যারা ব্যক্তিগতভাবে আমাকে দেখাতে চাইছেন তারা নিচে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বার যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনাদের ডেট অফ বার্থ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনাদের কি হতে চলেছে। তো আজকে যে মানে থিমটা নিয়ে আলোচনা করছি, যে savings ব্যাপারটা কেন হচ্ছে না। আমি দেখেছি savings না হওয়ার বেশ কিছু কারণ, যেটা 100 জনের 100 জনের ঘটে, সেই কারণগুলো আজকের আমি আলোচনা করব। আপনি একটু খেয়াল করুন যে আপনার বাড়ির উত্তর দিকে রান্নাঘর, উত্তর দিকে মিটার বক্স, উত্তর দিকে কোনো গণেশজির কোনো ছবি, এরকম কিছু একটা আছে কিনা। আগে একটা কথা আলোচনা করে নিই যে আমি একবার এক জায়গায় মানে বাস্তু করতে গিয়ে দেখি একজনের বাড়িতে একটা ঘটের মধ্যে একটা স্বস্তিক চিহ্ন আঁকা আছে, সেটা প্রয়োগ করেছে কোনো একজন বাস্তুবিদ। এটা তো সাধারণ মানুষের বুদ্ধি নয়, কোনো একজন বাস্তুবিদ প্রয়োগ করেছে। কোন দিকে করেছে? পশ্চিম দিকে। কিন্তু ঘটের মধ্যে দেখুন, ঘটের সিম্বলটা একটু চিন্তা করুন, ঘরটা হচ্ছে মানে মাঝখানটা মোটা, মানে ওটা গণেশজির একটা সিম্বল তৈরি হচ্ছে, গণেশজির এনার্জি ক্যারি করছে, এবং ষষ্ঠিক চিহ্নটাও গণেশজির এনার্জি। তার ডবল গণেশজি প্রয়োগ করছে পশ্চিম দিকে, তার ব্যবসাটা আস্তে ডাউন হয়ে গেছে। তো বাস্তু আমাদের মানে জীবনে একটা মানে পুরোপুরি প্রভাব বিস্তার করে। বাস্তুতে আপনি যা করবেন আপনার কাছে রিটার্ন আসবে। প্রকৃতি কিছু দেয় না, রিটার্ন করে। আপনি বাস্তুর ওপরে যেরকম ধরনের কিছু যা কিছু প্রয়োগ করবেন তার রিটার্নটা আপনার কাছে আসবে। আপনি উত্তর দিকে যদি রান্নাঘর করে রাখেন, যে উত্তর দিকটা কুবের দেবতার জায়গা, যে উত্তর দিক স্নিগ্ধতার জায়গা, সেখানে আপনি যদি হিট জেনারেট করেন তাহলে আপনার savings কি করে হবে? আপনার savings আটকে যাবে, আপনার অর্থ আসাটাই আটকে যাবে, পাওনা টাকা আপনার কাছে আসবে না। আপনার উত্তর দিকে যদি মিটার বক্স থাকে একই, উত্তর দিকে আপনি যদি একাধিক গণেশজি রাখে দেন একই ব্যাপার হবে। উত্তর দিকে রেড কালার রং করা থাকলে একই ব্যাপার হবে।
দক্ষিণ পশ্চিম দিক দেখুন, দক্ষিণ পশ্চিম দিকে কোথাও এমন নয় তো যে আপনি হাত পেতে কোথাও থেকে জল নিচ্ছেন। দক্ষিণ পশ্চিম দিকে যারা হাত পেতে জল নেয়, মানে আপনি দক্ষিণ পশ্চিমে যদি বাথরুম থাকে, দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনার বেসিন থাকে, দক্ষিণ পশ্চিম দিকে জলের কোনো কিছু যদি সোর্সের ব্যাপার থাকে, savings আটকাবে, দারিদ্রতা আসবে। দক্ষিণ পূর্ব দিকেও যদি আপনি জল ঢালেন, দক্ষিণ পূর্ব দিক হচ্ছে অগ্নিকোণ, সেই অগ্নিকোণে যদি আপনি একটা জল ঢালেন, আপনি খেয়াল মানে সবাই দেখবেন যে মানুষটার পকেটে 5 লক্ষ টাকা থাকে, দেখবেন তার একটা ব্যাপারটা গাটা একটা এমনিতেই এই শীতকালেও গা গরম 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 মনে হবে। আপনি দেখুন পকেটে রাখুন 5 লাখ টাকা, একটা গরম গরম ব্যাপারটা হবে, আপনার ফিলিংস হবে সেই গরম গরম ব্যাপারটা। এটা কেন? অর্থ হচ্ছে ওই অর্থই, মানে ওই বলে না একটা কথা যে যার পকেটে টাকা আছে তার কত গরম, এই ব্যাপারটা বলে, কথাটা কিন্তু ওখান থেকেই এসছে। তো সেই অর্থ দক্ষিণ পূর্ব দিক হচ্ছে অগ্নিকোণ, আপনি যদি সেখানে জল ঢালেন অর্থ কিন্তু আপনার বেরিয়ে যাবে, অর্থ কিন্তু আপনার বেরোবে। যাদের বাড়িতে আছে আপনার মেলান, দক্ষিণ পূর্ব দিক থেকে এক্সটেন্ডেড হয়ে গেছে কিংবা দক্ষিণ পূর্ব দিক কাটিং হয়েছে, আমি বলতে চাইছি দক্ষিণ পূর্ব দিকটা হয় এক্সটেন্ডেড বা কাটিং এরকম কিছু একটা হয়েছে, তাদের বাড়িতে কিন্তু ওই প্রবলেমটা কিন্তু আসবে। তো একটুখানি সবাই সাবধানে থাকবেন, যাদের এরকম প্রবলেম আছে, যাদের এরকম প্রবলেম আছে তারা একটুখানি কোনো বাস্তুবিদকে দেখিয়ে নেবেন। আর একটা ব্যাপার, কাদের savings হয় না, যাদের ডেট অফ বার্থের মধ্যে 8 সংখ্যাটা নেই, তাদের কিন্তু savings না হওয়ার চান্স অনেকখানি থেকে যায়। 8 সংখ্যার যাদের ডেট অফ বার্থের মধ্যে নেই, মানে তাদের কিন্তু না হওয়ার চান্স থাকে। মানে আপনি টোটাল ডেট অফ বার্থটা মনে করুন, কারোর ডেট অফ বার্থ 5/3/2002, তাহলে যদি টোটালটা যোগ করা যায় 5 3, তার মানে যোগ করুন 5 3 8, 2003, 8 9 10 আর 3 13, টোটালটা যোগ করেও কত আসছে 4। 13কে 1 সিঙ্গেল ডিজিট আনলে 1 + 4 মানে 1 + 3 মানে 4। তো এই যে ডেট অফ বার্থটার মধ্যে কোথাও 8 নেই, তার মানে কিন্তু আপনার savings কতখানি হবে সেটা একটু ভাববার আছে। তো এবং বাস্তুর জায়গাগুলো যদি একটু নেগেটিভ, আমি যে জায়গাগুলো বললাম সেগুলো যদি একটু নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু savings আটকাবে। যাদের বাড়ির উত্তর পশ্চিম দিকে ক্লকওয়াইজ সিঁড়ি, savings কিছুটা আটকাবে। এইবারে আপনি ভাববেন যে আমার তো এগুলো হয়ে গেছে, আমি কি করব। এগুলোর প্রপার প্রতিবিধান আছে, বাস্তুতে প্রপার প্রতিবিধান আছে। যারা এইগুলোর প্রতিবিধান করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিন্তু সচেতন হন, আজকের যদি আপনি না সচেতন হন তাহলে কিন্তু savings হলো না, savings হলো না, savings হলো না, এই কথা চিন্তা করতে করতে আপনার সময়টা কেটে যাবে, আপনি কিন্তু ঠিক ঠিক savings করতে পারবেন না।
যাই হোক, আজকের এই পর্যন্ত। Sanatan Jyotish Bastubigyan channel থেকে সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, এবং যারা মানে ফেসবুকে ফলো করছে না ফলো করুন। তো এটা আমাদের অনুরোধ, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আজকের এই পর্যন্ত, নমস্কার।